রাজীব স্যারের কথায় DNA টেস্ট করিয়ে কঠিন সত্যির মুখোমুখি সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পার্টিতে দীপার এমন অবস্থা দেখে সূর্য বুঝতে পারে দীপা কত কষ্ট করে দিন চালায়। সূর্য দীপাকে বলে, এরকম কাজের লোক হিসেবে কেন গিয়েছিলে তুমি সেখানে? দীপা বলে, যে মেয়ের মাথার উপরে বাবা থাকে না তাকে ভালো করে মানুষ করার জন্য তার মাকেই সব দায়িত্ব নিতে হয়, তাই গিয়েছিলাম আমি সেখানে। সূর্য বলে, আজ যদি আমি সেখানে না থাকতাম তাহলে তুমি প্রত্যেককে বিশ্বাস করাতে পারতে যে তুমি নির্দোষ। দীপা বলে, আমাকে বিশ্বাস করতে আপনাকে কে বলেছে? হতেই পারে আমি নিজে থেকেই লোকটির কাছে এগিয়ে গিয়েছিলাম, আমি হয়তো তার মনে সাহস জাগিয়েছিলাম, তাই সে আমার সাথে এমনটা করেছে। সূর্য বলে, আমি এগুলো বিশ্বাস করি না, একথা আমার সামনে বলবে না। দীপা বলে, সত্যিই তাই? তাহলে কবিরের ব্যাপারটা কেন অত সহজে বিশ্বাস করেছিলেন? সূর্য বলে, কবিরের বিষয়টা বিশ্বাস করার যথেষ্ট প্রমাণ ছিল, তুমি ভালো করে জানো আমি কখনো বাবা হতে পারবো না। দীপা বলে, আপনার এই একটা ভুল ধারণার কারণে আজ আপনার জীবনটা নষ্ট হতে চলেছে। সূর্য আর কিছু না বলে সেখান থেকে অফিসে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে রাজীব স্যার তার জন্য অপেক্ষা করছে। রাজীব স্যার সূর্যের কাছে ক্ষমা চেয়ে বলে, ভুলটা আমার শালারই ছিল, আমি সিসিটিভি ক্যামেরা চেক করে দেখেছি দীপার কোনো দোষ নেই, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, তোমরা দুজন কেন আলাদা থাকো? সূর্য তখন সব বিষয়টা তার স্যারকে খুলে বলে। রাজীব স্যারের সূর্যকে বলে, হতেই পারে রিপোর্টে কোনো ভুল ছিল। রাজীব স্যার আরও বলে, আমি যতটুকু দীপাকে দেখেছি তাতে মনে হয় দীপা অনেক ভালো মেয়ে, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, তুমি আরেকবার আমার ল্যাবে DNA টেস্ট করিয়ে দেখতে পারো, আমি নিশ্চিত কোনো আশ্চর্য কিছু ঘটতে পারে। সিনিয়র স্যারের কথা ফেলতে না পারায় সূর্য রাজীব স্যারের কথায় রাজি হয়ে যায় এবং আবারও DNA টেস্ট করায়। নতুন রিপোর্ট দেখে সূর্য অবাক হয়ে যায়, বিশ্বাস করতে পারে না সে বাবা হতে সক্ষম। সূর্য মনে মনে ভাবে সে এতদিন দীপাকে ভুল বুঝে দীপার উপরে অনেক অন্যায় করেছে। রাজীব স্যার তখন সূর্যকে বলে, দেখেছো তো সূর্য, রিপোর্টে ভুল ছিল, তাই এখনই তুমি দীপার কাছে ফিরে যাও আর তাকে তোমাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসো। তো বন্ধুরা, এবার যদি রাজীব স্যারের মাধ্যমে আবারও DNA টেস্ট করিয়ে সব সত্য জানতে পেরে সূর্য যদি দীপাকে ফিরিয়ে নিয়ে আসে, তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।